প্রশাসন এবং পৌরসভার আধিকারিকদের নিয়ে সকাল থেকে বাড়ার শুরু হলো বেআইনি হকার উচ্ছেদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনিক বৈঠক থেকে বেআইনি হকার উচ্ছেদ করা হুঁশিয়ারি পর একাধিকবার বারাসাত জেলাশাসক দপ্তরে বৈঠক করা হয় প্রায় এক সপ্তাহ বেআইনি হকার উচ্ছেদের মাইকিংও করা হয় বারাসাত শহর জুড়ে আজ সকাল দশটা থেকে বারাসাত জেলা আদালত চত্বরে পুলিশ প্রশাসনকে সাথে নিয়ে পৌরসভার আধিকারিকেরা হকার উচ্ছেদে নামে জেসিপি দিয়ে ভেঙে ফেলা হয় একাধিক বেআইনি দোকান পৌরসভার থেকে মাইকিং করে গেছিল দু তিন দিন বলেছে সরিয়ে নিয়ে যেয়ে ড্রেনটাকে ড্রেনের পর থেকে সব সরিয়ে নিয়ে যাবে তা এখনও সময় দিয়েছে তার মধ্যে আমাদের আই কার্ড আধার কার্ড প্যান কার্ডের ইয়ে নিয়ে আমাদের যার যার জায়গায় আমাদের তাদের ছবি তুলেছে হ্যাঁ যে তাদেরকে কোনো এক জায়গায় শিফটিং করবে এখন সে পৌরসভার থেকেই নাকি মানে ওই প্রাইভেট ইয়েদের দিয়ে ফটো টটোগুলো তোলাচ্ছে এই চত্বর দিয়ে ওইখান দিয়ে এইগুলো করানো হয়েছে এবারে আমাদের কোথায় কি দেবে সেসব সম্বন্ধে আমরা কিছুই জানি আমি যেমন কোর্টেরই কাগজপত্র বিক্রি করি আমাকে তো আর যদি বলে যে আমি ময়লা পতার ওই দিকে তাহলে কি আমার চলবে আমার এখানে কোর্টেরই কাগজ মামলা মোকদ্দমা কাগজ উকিলদেরই ব্যান্ডপত্রে এটা তো আমাকে এখানেই বেচতে হবে হয়তো চেপে সরিয়ে ইয়ে করার ব্যবস্থা করতে এখন কি করব সেটাই বুঝতে পারছি না আমাকে একজন ফোন করলো টেবিলটা দেওয়া টেবিলটা ভেঙে গেলে আমি হাজার টাকা দেওয়ার টেবিলটা কিনবো কোথার থেকে আমার সেই ক্ষমতা নেই আমি আগে একটা ব্যবসা করতাম আমি অপারেশন হওয়ার পর বছর পরে এখন এই কাগজ বেঁচতে হয় আমার শারীরিক কোনো ক্ষমতা নেই চারজন সংসার আজকে কি হলো দুটো মেয়ে ইয়ে এই ছোটো মেয়েটাকে কলেজে ভর্তি করতে তার টাকা লাগে হ্যাঁ বড়ো মেয়েটা পাশ করে বসে আছে কোথার থেকে কী করবো খাবো কোথার থেকে সেটাই জানি না এখন এসে আমাকে ফোন করলো আমি ওই টেবিল দুটো সরিয়ে দিলাম এর বেশি তো আর কিছু করার ক্ষমতা আমার নেই ব্যবসা করছে আমি এখানে এগারো বছর তার আগে আমি আমার নিজস্ব ব্যবসা ছিল আলাদা এখন কি করবেন তাহলে এখন কী করবো এখন কী করবো সেটাই জানি না তো ও যদি সেরমভাবে বসতে দেয় যদি ছাতা টানিয়ে বসতে দেয় তাই বসবো আর নাহলে দেখব কোথায় কি চুরি করতে যেতে পারি তাছাড়া উপর নেই এই হচ্ছে ব্যাপার হ্যাঁ আমার নাম তাপসু আজকে এটা ডিস্ট্রিক্ট জাজের নির্দেশে ওদের কোর্টের বাউন্ডারি ওয়াল এবং রাস্তার পাশে যে আনঅথরাইজড হকারদের স্টল ছিল এটা ওদের নির্দেশে কোর্ট ম্যানেজারের তত্ত্বাবধানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আর আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা সবাই ছিলাম এটা আজ থেকে সাত দিন আগে এই ডেটটা হয়েছিলো এবং এটা বারের সাথেও আলাপ আলোচনা করেই বোধ সিদ্ধান্ত গ্রহণ করা সেই এক্সিকিউশনটা আজ থেকে শুরু হল আমি তো গুণিনি আনুমানিক প্রায় ষাট সত্তরটার অধিকই দোকান হবে বলে মনে হল এবং আগামী সোমবার আমরা যশোর রোডের মুখ থেকে মানে যেখান থেকে দক্ষিণ পাড়া এখান থেকে স্টার্ট করে আমরা মিনভবন ভবন অব্দি যাবো এবং এটা সারা পশ্চিম বাংলাতেই হচ্ছে আপনারা দেখে থাকবেন মুখ্যমন্ত্রী প্রশাসনিক স্তরে মিটিং করেই এই বার্তা দিয়েছেন জেলা জেলাশাসকও একাধিকবার বলেছেন গতকাল আমরা ব্রিজের তলায় যে হকার ভাইরা বসে তাদেরকে পৌরসভায় ডেকে মিটিং করে কীভাবে সুবিন্যস্তভাবে তাদের বসতে হবে তাদেরকে বোঝানো হয়েছে কারা কোন ঘরে প্রবেশ করবেন লটারির মাধ্যমে কোন প্রক্রিয়ার মাধ্যমে সেগুলো বিস্তারিত ব্যাখ্যা করা হয়েছে এবার যারা স্থায়ী দোকানদার আছেন তাদেরকেও তাদের শেড ছোটো করতে হবে যে জিনিসগুলো বাইরে ডিসপ্লে করেন সেগুলো ভেতরে ঢোকাতে হবে তাদেরকেও আমরা খুব শীঘ্রই ডাকবো এবং একটা ইউনিফর্ম শেপে আনবার চেষ্টা করা হচ্ছে এমনি দেখেছেন তো আপনারা কে বিভু রোডে আমরা একটা মার্কিংও করেছি এবং আগামী সোমবার সকালে এগারোটা থেকে আমরা এই রাস্তায় অভিযান করব এর আগে দশ বারো দিন ধরে পৌরসভা থেকে মাইকিং হয়েছে বারো সাথে সর্বত্র ধীরে ধীরে বাকি সমস্ত জায়গাতেই বারাসাতে সাথে যেখানে এনক্রোচমেন্ট আছে রাস্তার বাইরে গিয়ে যতটা সম্ভব আর যেখানে যেখানে অন্যত্র কর্মসংস্থানের ব্যবস্থা করা যাবে সেখানে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হবে পয়লা সেপ্টেম্বর আমরা চেষ্টা করছি যে কর্মতীর্থটা মুখ্যমন্ত্রী বারাসাত সহকারদের জন্য উপহার দিয়েছেন ওপরের দোতলায় পঁয়তাল্লিশ জন নিচের তলায় ছেচল্লিশ জন এই মানুষকে আমরা সংগঠিত করে লটারির মাধ্যমে আমরা ওই ঘরে অনুপ্রবেশ করাবো শুধুমাত্র লাইটের কাজ বাকি আছে গত পরশু দিন অবধি আমাদের রাজ্য সরকারের যে অ্যাপ দেওয়া হয়েছে যার মাধ্যমে এই হকারদের নাম নিবন্ধীকরণ হচ্ছে গত পরশু দিনের ডাটা বলতে পারি বারোশো তিরানব্বই গতকাল হয়েছে আজকেও চলবে না ওটা তো তো ধরুন যখন আমরা সিরাজ পার্ক করি সেই সময় বেশ কিছু হকার ভাইদের তোলা হয়েছিল তাদেরকে পুনর্বাসনের জন্যেই ওই কর্মতীর্থটা করা হয়েছিল এবং আমরা দোতলায় চেষ্টা করছি ওখানে একটা বারাসাতের ফলের মার্কেট করতে বারাসাতে অভিন্নস্তভাবে বহু ফল ব্যবসায়ী ফল বিক্রি করেন শুধুমাত্র দোতলাটাই যদি সমস্ত ফল ব্যবসায়ীকে আমরা একত্রিত করতে পারি ক্রেতার পক্ষেও সুবিধা হবে যারা বিক্রেতা হবে তারাও একটা স্টেডি মার্কেট পাবেন মনে হয় না সঠিক বলছেন একুশে জুলাই যাওয়ার তাড়নায় ওরা ভেবেছিলেন ওরা নিজেরা নিজেরাই গেছেন অন্যবার ও যান ওনারা এবং এবার বেশি উৎসাহিত ছিলেন ওরা ভেবেছিলেন গেলে হয়তো এই প্রশাসনিক প্রক্রিয়াটা থেকে রেহাই পাওয়া যাবে কিন্তু তা তো নয় এটা সরকারি সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত মানুষের সুবিধার্থে এই সিদ্ধান্ত এবং ওদেরও যাতে কর্মচ্যুত না হয় সেদিকে লক্ষ্য রাখার সিদ্ধান্ত না সে তো প্রশাসনিক তৎপরতা নিশ্চিত থাকবে বিগত দিনেও আমরা দেখেছি যে এরকম একটা প্রবণতা কিন্তু উচ্ছৃঙ্খলতা পশ্চিমবঙ্গের সরকার বরদাস্ত করবেন না জীবন জীবিকা নির্বাহ মানে অন্যের জীবনকে দুর্বিশহ করার নয় না এর আগে তো জানানো হয়নি এর আগে যখন জানিয়েছিল আমরা তখন সরিয়ে নিয়েছিলাম এক সপ্তাহ টাইম দেওয়ার পরে আমরা সরি নিয়েছিলাম তারপরে শুনেছিলাম যে আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড এইসব পৌরসভার থেকে আসবে এবং পৌরসভার একজন ব্যক্তি এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়েও গেছে দোকানের ফটো ছবি সবই তুলে নিয়ে গেছে আমাদের ডকুমেন্টসও নিয়ে গেছে আমরা সেই ভিত্তিতেই আর কি সেই এতে ডকুমেন্টস পাওয়া দেওয়ার পরেই আমরা আবার দোকান নিয়ে এসে নতুন করে চালু করেছি জানি যে তাহলে আমাদের সমস্যাটা মিটেছে নিশ্চয় এইভাবেই আমরা দোকানটা চালু করেছি এবার হুট করে আজকে ছুটির দিনে কোর্ট ছুটি আমরা জানি না কিন্তু এইভাবে ভামাচড়া হচ্ছে আমরা তো বাড়ির থেকে একজনের ফোনে জানতে পেরে আমি দৌড়াতে দৌড়াতে এসছি এখানে দোকানটা বাঁচানোর জন্য এই যে আপনাদের ডকুমেন্টসগুলো নেওয়া হয়েছিল তখন কি বলেছিল পুনর্বাসন দেবে এরকম কোনো কথা বলেছিল তখন তো একটা মানে অল্প বয়সী ছেলে এসে এগুলো নিয়ে গেছে কিন্তু কিছুই বলেনি এবং আমি তার কাছে জিজ্ঞেস করেছি তার কাছে জিজ্ঞেসও করেছি যে এর জন্যে আবার কবে কি হবে এর কোনো এর ভাঙাচোড়া হবে না তো ও বলল যে পঁচিশ তারিখের পরে আপনাদেরকে এখানে জানিয়ে যাবে যে কি হবে থাকবে কি ভাঙবে সেটা জানিয়ে যাবে পঁচিশ তারিখের পরে কিন্তু পঁচিশ তারিখ গেছে কালকে ছাব্বিশ তারিখ গেছে সব কিছু কিন্তু তারপরেও এখানে কিছু জানায়নি না এইসব কিছুই আমাদেরকে এসে বলিনি তখন তো কেউ আমাদেরকে বলেই নি আগে দিয়ে যে এখানে দোকান কবে ভাঙবে বা কিছু আমার তো পঁচিশ বছর হয়ে গেছে আমরা এখানে কোর্ট যখন নতুন চালু হয়েছে তখন থেকেই আমরা এখানে এখন কি করব এখানে ছাড়া তো আমাদের আর কোনো জায়গাই নেই আর কোথাও আমাদের তো এর ওপরেই সংসার আমার স্বামী অসুস্থ আমার ছেলে পড়াশুনো করে বিয়ে ফার্স্ট ইয়ারে পড়ছে সেকেন্ড ইয়ারে পড়ছে আমার ছেলে আমি এই দোকানের ওপরেই উপস্যা করে আমি আমার ছেলেকে স্বামীকে বাঁচিয়ে রেখেছি আমাদের এই দোকান ভেঙে দিলে আমার একটাই আবেদন দিদি বাহুক আর যেই করুক আমাদেরকে যেন পূরণ পূর্ণ বাসন দেয় এখান থেকে অন্য জায়গায় গেলে আমরা ব্যবসা করে খেতে পারবো না এর উপরেই আমাদের সবকিছু যাতে ব্যবসাটা করে খেতে পারেন সেরকম আবেদন করবেন তাই তো হ্যাঁ যাতে আমরা ব্যবসাটা করে খেতে পারি কিন্তু এমন জায়গায় ব্যবসা দিতে হবে যাতে আমরা ব্যবসা চললোই না এরম জায়গায় দিলে হবে না আমাদের যেখানটাই চলবে যে আমরা যেখানটায় করে খেতে পারবো সেই জায়গাটাই আমাকে দিতে হবে রূপা মজুমদার জেলা আদালতের বাইরে এটা কি দোকান পাবে তো কিছু হয়নি এটা একটা গটাপ লোকসভা নির্বাচনের পরে যেহেতু সারা রাজ্য জুড়ে অকাররা যারা আছে তারা ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছে সেই কারণের জন্য এদেরকে এভাবে উঠিয়ে দেওয়া আছে এবং অন্ধকারভাবে আবার এরা তৃণমূলরা কাটমানি খেয়ে এদেরকে আবার বসাবারও ব্যবস্থা করে এটা তৃণমূল নেতাদের একটা কামানোর জন্য এটাই এই ব্যবস্থাপনাটা করেছে মানুষকে দেখানো হচ্ছে আই ওয়াশ করছে যারা এত বছর ধরে ব্যবসা করবে তারা এখন কী করবে তারা তো দেখুন এই সরকার গরিব মানুষের সরকার বলছে কিন্তু আদৌরা গরিব মানুষের সরকার না এদেরকে বিকল্প ব্যবস্থা করে তারপরে এটা ভাঙা উচিত ছিল কিন্তু এই মানুষগুলো এখন কি করে খাবে তাদের একটা বিকল্প ব্যবস্থা এদের ভাবা উচিত ছিল এবং আলোচনার মাধ্যমে এটা করলেও মনে হয় ভালো হতো আমার নাম অনুপ দাস আমি রাজ্য কমিটির সদস্য ভারতীয় জনতা পার্টি